এটাই হচ্ছে কিন্তু সেই লাল কাঁকড়ার যে চর, সেই লাল কাঁকড়ার বিচ আর কি। এই লাল কাঁকড়ার বিচ, এটা এখানেই ছোট ছোট লাল কাঁকড়াগুলো পাওয়া যায়। কুয়াকাটা সমুদ্র বিচ থেকে আমরা প্রায় সাত আট কিলোমিটার বাইকে করে চলে আসছি ঝাউবন তিন নদীর মোহনা, যেটা সাগরের এবং নদীর যে মোহনাটা, সেই মোহনাতে। এখানে এই যে স্পিড বোট আছে, স্পিড বোট দিয়ে এই মোহনাটা, মানে এটা একটা নদী, সাগরের ভিতর থেকে একটা শাখা বের হয়ে চলে গেছে।
আমাদের আজকের যাত্রা শুরু ঢাকার যাত্রাবাড়ির ধোলাইপাড় বাস স্ট্যান্ড থেকে। ধোলাইপাড় বাস স্ট্যান্ডে রয়েছে কুয়াকাটাগামী অসংখ্য বাস কাউন্টার। হানিফ, শ্যামলী, সাকুরা সহ বিভিন্ন কোম্পানির বাস প্রতিদিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত ছেড়ে যায় এখান থেকে। তাছাড়া ঢাকার আবদুল্লাপুর ও সায়দাবাদ বাস টার্মিনাল থেকেও ছেড়ে যায় বাসগুলো। নন এসি বাস ভাড়া জনপ্রতি সাতশো থেকে আটশো টাকা। আপনারা চাইলে ঢাকা থেকে লঞ্চে করেও যেতে পারেন কুয়াকাটা। এক্ষেত্রে আপনাদেরকে ঢাকার সদরঘাট থেকে লঞ্চে করে প্রথমে যেতে হবে পটুয়াখালী, তারপর সেখান থেকে বাসে করে কুয়াকাটা। পটুয়াখালী বাস স্ট্যান্ড থেকে কিছুক্ষণ পরপর বাস ছেড়ে যায় কুয়াকাটার উদ্দেশ্যে। দীর্ঘ ছয় ঘন্টা জার্নি শেষে আমরা অবশেষে এসে পৌঁছাই সাগরকন্যা কুয়াকাটায়। কুয়াকাটায় রয়েছে অসংখ্য মানের হোটেল। এক হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকার মধ্যে হোটেলগুলোতে রুম পেয়ে যাবেন আপনারা। শীতের ছুটিতে অসংখ্য মানুষ বেড়াতে এসেছেন এখানে। কেউ সমুদ্রে গোসল করছেন, কেউ বা আবার এখানে থাকা বেঞ্চে বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছেন। অনেকেই আবার সমুদ্র বিচে ফুটবল খেলায় মেতে উঠেছেন।
বন্ধুরা, এটাই হচ্ছে কিন্তু সেই লাল কাঁকড়ার যে চর, সেই লাল কাঁকড়ার বিচ আর কি। এই লাল কাঁকড়ার বিচ, এটা এখানেই ছোট ছোট লাল কাঁকড়াগুলো পাওয়া যায়। এখন বড় কাঁকড়াগুলো নাই, সব ছোট ছোট কাঁকড়াগুলো আছে। তো এখান থেকে কুয়াকাটা যে বিচটা আছে, ওই বিচ থেকে তিন কিলোমিটার দূরে, অর্থাৎ ফরেস্টের যে অফিসটা আছে ঠিক ফরেস্ট অফিসের বরাবর এই লাল কাঁকড়ার চরটা। আপনারা যারা এখানে আসবেন কুয়াকাটা বিচ থেকে মাত্র তিন কিলোমিটার পায়ে হেঁটেও আসতে পারেন, অথবা বাইক বা কোনো অটো টোটো ভাড়া নিয়েও এখানে চলে আসতে পারবেন, মাত্র তিন কিলোমিটার ফরেস্ট অফিসের সামনে।
কুয়াকাটা দক্ষিণ পশ্চিমাঞ্চলের পটুয়াখালী জেলার একটি শহর ও পর্যটন কেন্দ্র। কুয়াকাটা সমুদ্র সৈকত, যা পর্যটকদের কাছে সাগরকন্যা হিসেবে পরিচিত। পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার লতাচাপলি ইউনিয়নে কুয়াকাটার অবস্থান। ঢাকা থেকে সড়কপথে কুয়াকাটার দূরত্ব দুইশো চুরানব্বই কিলোমিটার। আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের সৈকত বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। কেনাকাটার জন্য সৈকতের পাশে রয়েছে অনেকগুলো দোকান। বিভিন্ন ধরনের গৃহস্থলী পণ্য থেকে শুরু করে আচার, চকলেট এবং অসংখ্য সামুদ্রিক মাছের শুটকি পাওয়া যায় এখানে। এছাড়া পর্যটকদের খাবারের জন্য রয়েছে অনেকগুলো খাবারের হোটেল। সমুদ্র সৈকত থেকে মাত্র কয়েকশো গজ সামনেই রয়েছে রাখাইন মার্কেট। পর্যটকরা এই মার্কেট থেকেও বিভিন্ন ধরনের পণ্য কেনাকাটা করে থাকেন। আপনাদেরকে জানিয়ে দিই কুয়াকাটা সম্পর্কে কিছু তথ্য। কুয়াকাটা নামের পিছনে রয়েছে আরাকানিদের এদেশে আগমনের সাথে জড়িত ইতিহাস। কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় আঠারো শতকে মোগল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরাকানিরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করেন। তখন এখানে সুপ্রিয় প্রাণীর অভাব পূরণ করতে তারা প্রচুর কুয়ো বা কূপ খনন করেন। সেই থেকে এই অঞ্চলের নাম হয়ে যায় কুয়াকাটা।
সমুদ্র বিচ থেকে তিন কিলোমিটার দূরে রয়েছে লেবুর বন। এখানে রয়েছে ছোট বড় অনেকগুলো অস্থায়ী দোকান। অটোতে করে অনেকেই আসছেন এখানে। আপনারা চাইলে মোটরসাইকেলে করে বিচের রাস্তা ধরেও চলে আসতে পারবেন এখানে। এখানে থাকা দোকানগুলোতে বিক্রি করা হয় চকলেট, আচার সহ বিভিন্ন সামগ্রী। এছাড়া অনেকগুলো শুটকির দোকানও রয়েছে এখানে। এই লেবুর বনে আসলে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের বারবিকিউও খেতে পারবেন। যেহেতু আমরা একটু সকাল সকাল এসেছি, তাই তেমন কোনো দোকান খোলা পাইনি। সমুদ্র সৈকত ছাড়া এখানে রয়েছে আরও কয়েকটি দর্শনীয় স্থান। সমুদ্র সৈকতের পশ্চিম দিকে ম্যানগ্রোভ বন শুরু হয়েছে, যার নাম ফাতরার বন। সংরক্ষিত বনভূমি ফাতরার বন ইতিমধ্যে দ্বিতীয় সুন্দরবন হিসেবে পরিচিতি লাভ করেছে। সমুদ্র সৈকত থেকে ইঞ্জিন চালিত বোটে করে এক ঘন্টার যাত্রাপথে ফাতরার বন যাওয়ার ব্যবস্থা রয়েছে এখান থেকে। লেবুর বন থেকে সমুদ্রের পাড় ধরে আমরা রওনা হই তিন নদীর মোহনার দিকে। এছাড়া সমুদ্র সৈকত থেকে প্রায় আট কিলোমিটার পূর্বে রাখাইন আদিবাসীদের একটি বাসস্থল মিশ্রিপাড়া রয়েছে। রয়েছে একটি বৌদ্ধ মন্দির, আর এই মন্দিরেই রয়েছে উপমহাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি। এখান থেকে অল্প কিছু দূরত্বে আমখোলা পাড়ায় রয়েছে এই অঞ্চলের সবচেয়ে বড় রাখাইন বসতি।
কুয়াকাটা সমুদ্র বিচ থেকে আমরা প্রায় সাত আট কিলোমিটার বাইকে করে চলে আসছি ঝাউবন, তিন নদীর মোহনা, যেটা সাগরের এবং নদীর যে মোহনাটা সেই মোহনাতে। এবং এটা হচ্ছে সেই ঝাউবন। আমরা ঝাউবনের ভিতরের দিকে যাচ্ছি। এই যে সেই ঝাউবন, বিশাল বড়, এটা অনেক বড়। প্রায় পাঁচ সাত কিলোমিটার গাড়ি চালানোর পরে আমরা এই ঝাউবনের কাছে এসেছি। ওইখান দিয়ে অনেক মানুষ বিভিন্ন জন কেনাকাটা করছেন, খাওয়া দাওয়া করছেন। তো এই যে সেই ঝাউবন, গাছের পাতাগুলো সব ঝরে গেছে না? কোথা থেকে আসছেন ভাই? ফরিদপুর থেকে আসছেন। ও, যাবেন ভিতরে? ও, গাছের পাতাটা তো একদম শুকিয়ে গেছে, একদম নীরব। আসলে একা একা যাওয়া আসাটাও কতটা নিরাপদ জানি না। তারপর আমরা কয়েকজন যাচ্ছি, ওনাদেরও লোক আসতেছে। পুরো পুরোটাই একদম ঝাউ গাছ দিয়ে ভরা। উপরের কিছু পাতা আছে সবুজ, কিন্তু নিচের পাতাগুলো একদম শুকিয়ে গেছে।
কুয়াকাটার যে বিচ আছে ওখান থেকে বিচের পার ধরে এখানে আসা যায়, প্রায় সাত আট কিলোমিটার হবে সব মিলিয়ে। আপনারা যারা আসবেন তখন বিভিন্ন ধরনের গাড়ি আছে, ওই গাড়ি অথবা মোটর সাইকেলে করে আসতে পারেন। এদিকে তেমন কোনো কিছু দেখার নেই, যেই পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, এই দিক দিয়ে ঝাউবনের ভেতরে যাওয়া যায়, আর এই পাশটা দিয়েও ভিতরে যাওয়া যায়। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে একা একা ভিতরে না ঢোকাটাই ভালো, কারণ একদম নীরব, মানুষ নেই, জন নেই, পুরো নীরব এলাকাটা।
তিন নদীর মোহনার সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর। এখানে পর্যটকদের সংখ্যা কম হলেও সৌন্দর্যে নেই কোনো কমতি। এখান থেকে খুব চমৎকারভাবে সূর্যাস্ত দেখা যায়। তিন নদীর মোহনার দিকে যেতে পড়বে লাল কাঁকড়ার দ্বীপ। তবে খুব সকালে আসলে লাল কাঁকড়ার মিছিল দেখতে পাবেন এখানে। তাদের সাথে সাক্ষাতের সময় ওই একটাই ভোরবেলা।
এই তিন নদীর যে মোহনাটা আছে, আর এই মোহনাটার মধ্যে বিভিন্ন ধরনের লোক এখানে আসছে বেড়াতে। ওই যে তারা স্পিড বোর্ডে করে ঘুরে বেড়াচ্ছে। আপনারা কুয়াকাটা আসলে এই তিন নদীর মোহনার যে জায়গাটা আছে এখানে আসতে পারেন। এখানে এই যে স্পিড বোট আছে, স্পিড বোট দিয়ে এই মোহনাটা, মানে এটা একটা নদী, সাগরের ভিতর থেকে একটা শাখা বের হয়ে চলে গেছে, তো এখান দিয়ে ঘুরতে পারবেন। আর ওই পাশটা, ওই যে জঙ্গল, এটা হচ্ছে সুন্দরবনের একটা অংশ, ছোট একটা অংশ এখানে আসছে আর কি, এই নদীটার সাথে মিলে গেছে সাগরের সাথে। তো ওখানে ওই পারও যাওয়া যায়, ওই পার গেলে অন্য একটা রাস্তা দিয়ে সুন্দরবনের ভিতরে যেতে হবে। তো অনেক পর্যটকরা আছেন যারা এই স্পিড বোটে ভাড়া করে এখানে কিছুক্ষণ ঘোরেন, কারণ জায়গাটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার জায়গাটা। ওয়েদারটা যেহেতু একটু ভালো, শীতের দিন, তো মোটামুটি খুবই ভালো লাগছে আমার। বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা ঘুরছেন এখানে। এখানে যে ঝাউবনের পাশে যে চায়ের দোকানগুলো আছে, কিছু কিছু ছোট ছোট স্টল আছে, এরা চাটা বিক্রি করে, বিভিন্ন স্টল আছে, বিভিন্ন মানুষ এখানে আসছে। এখানে মানুষের সংখ্যা খুবই কম, কারণ সি বিচ থেকে এটা প্রায় আট কিলোমিটার দূরে, আট কিলোমিটার দূরে কুয়াকাটার যে সি বিচ আছে, সি বিচ থেকে আট কিলোমিটার দূরে। আর এখানে এই চায়ের স্টলগুলো আছে, ছোট ছোট কিছু চায়ের স্টল আছে, আর অল্প কিছু সংখ্যক পর্যটক আছেন। কেউ কেউ আসতেছেন, ঘুরতেছেন, আবার কেউ চলেও যাচ্ছেন। তো অনেকেই জানেন না যে এখানে এতটুকু এই জায়গায় একটা স্টল আছে বা এখানে একটা চমৎকার তিন নদীর একটা মোহনা আছে। যারা যারা জানেন তারা, বা এখানে কুয়াকাটা থেকে যারা বাইক চালায় তাদেরকে জিজ্ঞেস করলে তারা হয়তো বা নিয়ে আসে। তো আপনারা এখানে আসলে অবশ্যই এখান থেকে ঘুরে যেতে পারেন, ঘোড়া টোড়াও আছে, ঘুরতে পারবেন।
লেবুরবন, তিন নদীর মোহনা ও রাখাইনপল্লী ছাড়াও এখানে রয়েছে আরও একটি দর্শনীয় স্থান কাউয়ার চর, যেখান থেকে সূর্যোদয় দেখা যায় খুবই চমৎকারভাবে। সেখানে যেতে হলে সূর্য ওঠার আগেই সমুদ্র বিচ থেকে মোটরসাইকেল কিংবা অটোতে করে যেতে হবে সেখানে। আর সূর্যোদয়ের সেখানকার দৃশ্য খুবই নয়নাভিরাম। যারা কুয়াকাটা ভ্রমণ করবেন অবশ্যই কিছু বিষয় খেয়াল রাখবেন। যেহেতু কুয়াকাটা একটি পর্যটন কেন্দ্র, এখানে জিনিসপত্রের দাম কিছুটা বেশি। খাবার থেকে শুরু করে সবকিছুতেই দাম কিছুটা বেশি রাখা হয়। গাড়ি ভাড়া ঠিক করার সময় অবশ্যই তাদের সাথে দামাদামি করে কথা বলে নেবেন।